Friends, হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আর মাছের ঝোল। এখানে আমি আর মাছের পেটি নিয়েছি, সিম, আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা, এগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নিব। তার আগে আলু ভেজে নিব। আলু আমি এখানে ছোট সাইজের দুটো আলু নিয়েছি, দুশো গ্রাম সিম কেটে দু টুকরো করে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। এখন আমি তরকারিটা বানিয়ে নিব। তার আগে আমি আলুটা একটু ফ্রাই করে নিচ্ছি, হাফ ফ্রাই। সিমগুলো আর ফ্রাই করব না, সিমগুলো ফ্রাই করলে তাহলে অত বেশি টেস্ট লাগবে না। এই শীতের নতুন সিম আছে, এই সিম ফ্রাই না করে কষিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগবে। তো যারা নতুন রাঁধুনি আছে তারা একটু জেনে নাও যে আমি কি প্রসেসে এই ঝোলটা করব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, ব্যাস তরকারিতে যেরকম ভাজতে হয় সেরকমই ভাজাটা দিয়েছি। উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে আমি এই যে আর মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। এখানে আর মাছের পেটি আছে, এখানে বেশি কাটা নেই, কাটা ছাড়া মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখন এই নতুন সিম, নতুন আলু, এই সিম আলু দিয়ে মাছের ঝোল করলে মাছের ঝোল অনেক বেশি মজাদার হয়ে যায়। আর এই মাছের ঝোল গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি অ্যাড করলাম। তেল তেল আর লাগবে না, এই তেলের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে, কারণ ঝোল জাতীয় কিছু করলে তেল বেশি লাগে না। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা নিজের উপরে, নিজে বুঝে যে যেরকম নুন ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। এখানে আমি হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা দিলাম। এই তো পেঁয়াজটা আমার হাফ ফ্রাই হয়ে গেছে। আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে ছোটো সাইজে একটা টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো আমি দুরকমভাবে ইউজ করব। এখানে ছোটো সাইজে একটা টমেটো অ্যাড করেছি, আর আমি স্লাইস করে যখন আমি ঝোলটা দিয়ে দিব তরকারিতে তখন আমি আরও অর্ধেকটা টমেটো স্লাইস আমি অ্যাড করব। আর এখানে লঙ্কা পাউডার, হলুদের পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার অ্যাড করে দিলাম। ধনে পাউডার এক চামচ আর বাকি গুঁড়ো মশলাগুলো হাফ চামচ করে আমি দিয়েছি। দেওয়ার পরে এই তো পেঁয়াজের সঙ্গে আমি নেড়ে চেড়ে একটু ভুনে নিলাম। এখন একটু গরম জল দিয়ে কষে নিব মশলাটা। এই তো আমি মশলা কষে নিলাম একটুখানি গরম জল দিয়ে। এখন ভালো মতো করে মশলাগুলো কষে আমার টমেটো গলে গেছে, নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে সিমগুলো দিয়ে দিব। এই যে কেটে রাখা সিমগুলো অ্যাড করে দিলাম। সিম ভালো মতো করে কষে নিতে হবে মশলার সঙ্গে।
তো এখানে সিম থেকে একটু জল উঠেছে আর আমি একটু সামান্য জলও দিয়েছিলাম। এখন আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি এরকম আমি লম্বা করে কেটে নিয়েছি। তো এই মাছের ঝোলে পেঁয়াজ কলি দিলে ভালোই লাগে। তো সিম আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এখন এই তো ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে তো সব সবজিগুলো আমি নেড়ে চেড়ে এই তো কষিয়ে নিয়েছি। এখন আমি এতে ঝোল দিয়ে দিব। এখানে দু কাপ জল, জল দেওয়ার পর ভালো মতো করে নেড়ে চেড়ে এই তো এখন আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। মাছগুলো দেওয়ার পর আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখানে আমি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড দিয়ে দিব। এটা হতে একটু টাইম লাগবে, সিম গলতে অনেকটাই সময় লেগে যাবে। এই তো দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর এই যে বলেছিলাম আমি অর্ধেক টমেটো দেখতে ভালো লাগার জন্য এখানে আমি স্লাইস টমেটো ইউজ করছি। অর্ধেকটা লম্বা লম্বা করে কেটে আমি এখানে পাঁচ টুকরো করে অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। তো এই টমেটো এইভাবে যারা ঢাকাতে আপুরা থাকেন ওনারা খুব ভালো রান্না করেন। আমি দেখি মাঝে মধ্যেই ওনাদের রান্নাগুলো, ওনারা এভাবে টমেটো কেটে ইউজ করে মাছের ঝোলে, তো দেখতেও ভালো লাগে আর টেস্ট অনেক ভালো হয় জানি। দেখে যেমন জিভে জল এসে যায় এমনই লোভনীয় কালার আর টেস্ট হয়। তো আমিও একটু ট্রাই করেছিলাম তাদের মতো। তো যাই হোক, এই তো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন একবার আমি খুলে দিলাম, দেখব সিমগুলো সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল টেনে নিব ধনে পাতা দেওয়ার পরে, ততক্ষণে শুকিয়েও যাবে জল। আর একটু জল বেশি রাখলে ভালো এই শীতকালে, আমরা যখনই তরকারিতে জল দেই, একটু ঝোলটা যদি বেশি রাখা যায় তাহলে খাওয়ার সময় ঝোলটা একটু ভালোভাবে পাওয়া যায়, নাহলে টেনে নেয় জলটা। এমন মাছের ঝোল কার না ভালো লাগে, দুপুরে ভাতের সঙ্গে মাছের ঝোল হলে খুবই ভালো খাবার হয়, পেটটা ভরে খাওয়া যায়। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টস করবে কেমন লেগেছে আমার এই মাছের ঝোল।